জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি ভক্তবৃন্দের জয়। আজ আমি আপনাদেরকে শ্রবণ করাবো কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। শ্রবণ করুন কামদা ব্রত মাহাত্ম্য কথা। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করেন। বাসুদেবকে, ভগবানকে জিজ্ঞাসা করলেন যুধিষ্ঠির মহারাজ যে চৈত্র মাসের যে শুক্লপক্ষের একাদশী, এর কি মহিমা? শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্যে এই কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠমুনি বলেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা। এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। নাগেদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর, অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। কাদের দ্বারা নাগেরা সেবিত হতো? গন্ধর্ব, কিন্নর, অপ্সরা ওনাদের দ্বারা সেবিত হতেন। সেই পুণ্ডর পুরী মধ্যে অপ্সরা নামে ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। পুণ্ডরীকের রাজসভা, পুণ্ডরীককে নাগেদের যিনি রাজা, সেই রাজসভায়, পুণ্ডরীকের রাজসভায় ললিত নামে এক হ্যাঁ ললিত নামে এক গন্ধর্ব তিনি গান করছিলেন। এমন সময় ললিতার কথা মনে পড়ল। ললিত আর ললিতা স্বামী স্ত্রী, তো ললিত গান করতে করতে ললিতার কথা মনে পড়ে গেল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। কর্কটক নামে এক নাগ তিনি ললিতের মনোভাব বুঝতে পারলেন। কি মনোভাব? না, ললিত ললিতার কথা ভাবছেন। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। নাগেদের যিনি রাজা পুণ্ডরীক, ওনাকে জানালেন। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল।
তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, আর চোখ দুটি জ্বলন্ত অগ্নিকুণ্ডের মতো। ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। দেখুন, স্বামীর জন্যে স্ত্রী কিন্তু সঙ্গ ত্যাগ করলো না, স্বামীর সঙ্গ কিন্তু স্ত্রী ত্যাগ করলো না। তা এখান থেকে আমরা শিক্ষা পাই যে স্বামী যে অবস্থায় আসুক বা যে অবস্থায় পতিত হোক না কেন, স্ত্রীকে সঙ্গ ছাড়লে হবে না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। নির্দয়ভাবে, দয়াহীনভাবে ললিত কি করত? রাক্ষস তিনি মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। ললিতের মনেও শান্তি ছিল না, ললিতার মনেও শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনের মধ্যে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলেন। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তার চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে এই গভীর বনে এসেছ, তা সত্য করে আমাকে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। খুব করুণ স্বরে কাতর প্রার্থনায় প্রার্থনা করতে লাগলেন যে আমার স্বামীর এই পিশাচ শরীর যাতে ত্যাগ হয় তার জন্যে যদি কোনো হুম কিছু করার থাকে, উপায় থাকে, তাহলে আমাকে জানান। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথারীতি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো। দেখুন, একাদশী পালন করার পর সেই পুণ্যফল কাউকে দানও করা যায়, তার পিশাচত্ব দূর হচ্ছে। দেখুন, তার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। ঋষ্য সিংহ মুনি তিনি বললেন, তিনি বিন্ধ্য পর্বতে বাস করেন। বশিষ্ঠ মুনি বললেন, এদিকে এ কথা কাকে বলছিলেন? বশিষ্ঠ মুনি মহারাজ দিলীপকে বলছিলেন। মহারাজ বশিষ্ঠ মুনি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতি উদ্ধারের জন্যে, ব্রাহ্মণ অথবা বাসুদেব কৃষ্ণের সামনে আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম।
ভগবান কৃষ্ণের সামনে গিয়ে হ্যাঁ তিনি বলছেন, তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। যেহেতু পিশাচত্ব শরীর পেয়েছিল, তাই পিশাচত্ব দূর হোক বলে তিনি পতির উদ্দেশ্যে পতি মানে পতি যাতে এই পিশাচত্ব শরীর ত্যাগ করতে পারে এবং আবার সেই গন্ধর্ব শরীর পায়, তার জন্যে ভগবানের কাছে প্রার্থনা জানালেন। একথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য এক দেহ প্রাপ্ত হল। দেখুন, পুনরায় গন্ধর্ব দেহ লাভ করলো, আবার গন্ধর্ব দেহ লাভ লাভ করলো এবং ললিতার সঙ্গে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্বলোকে আবার চলে গেল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। ভগবান বলছেন যুধিষ্ঠির মহারাজকে, আর এইদিকে বশিষ্ঠ মুনি তিনি বলছেন মহারাজ দিলীপকে, আর আমি আপনাদেরকে শ্রবণ করাচ্ছি। বলছে ভগবান বলছে কি, হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে, যেহেতু কথাটা ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলছে, আর যে কথাটা এখন বলছি সেটা বশিষ্ঠ মুনি মহারাজ দিলীপকে বলছে। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক। ব্রহ্মহত্যা পাপ বিনাশক। জানতে অজান্তে আমরা ছোটোখাটো যে হ্যাঁ পশুকে হত্যা করছি, জীব হত্যা করছি, ব্রহ্মহত্যা পাপ, এবং ব্রাহ্মণদের হত্যা করলেও যে পাপ হয় সেই পাপ থেকে বিনাশ হবে, সেই পাপ বিনাশ হবে। এবং পিশাচত্ব মোচনকারী, পিশাচত্ব আমাদের পিশাচত্ব দূর হবে। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ, কেউ যদি এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ করে এবং শ্রবণ করে, কি লাভ দেখুন। শ্রবণেও লাভ, আপনারা যে শ্রবণ করছেন তাতেও কি লাভ দেখুন। শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। বাজপেয় যজ্ঞ, যে যজ্ঞ করার মতো আমাদের সামর্থ্য নেই, সেই রকম ব্রাহ্মণ নেই, হ্যাঁ টাকা পয়সা নেই, তো সেই বাজপেয় যজ্ঞের ফল আমরা কিন্তু লাভ করতে পারছি এই একটি মাত্র একাদশী পালন করে, কামদা একাদশী পালন করে। তাই আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, আপনারা এই কামদা একাদশী ব্রত পালন করুন এবং সেই কামদা একাদশী ব্রতের দিন হুম আপনারা এই পাঠটি হ্যাঁ শ্রবণ করুন। শ্রবণ করলেও কি হবে, বাজপেয় যজ্ঞের ফল আপনারা পেয়ে যাবেন। পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকুন, খুশিতে থাকুন এবং এই মহা একাদশী ব্রত পালন করুন। হরি বল। এখানে বিশ্রামে রাখলাম।